বন্ধুরা, আজকের এই আলোচনায় আমরা একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, যেটা অনেক মানুষের মনে প্রশ্ন। সেটা হলো, মাংস খাওয়া কি পাপের কাজ নাকি পুণ্যের কাজ? আর ডিম খাওয়াকে কি মাংসাহার বলে মনে করা যায় নাকি শাকাহার? আমরা আমাদের পুরনো শাস্ত্রগুলোতে এই বিষয়ে কি বলা হয়েছে সেটা জানার চেষ্টা করব। সমাজে এই নিয়ে অনেক ধরনের মতামত আছে। কেউ বলে মাংস খাওয়া খারাপ, তো কেউ বলে ঠিক। কিন্তু আজ আমরা একটা গভীর জ্ঞানের কথা বলবো যেটা অনেক মানুষ এখনও পর্যন্ত জানে না। তাই এই সম্পূর্ণ আলোচনা শেষ পর্যন্ত শুনুন, যাতে আপনি নিজের মনে একটা স্পষ্ট ধারণা পেয়ে যান। আমরা শুরু করি একটা পুরনো সময়ের গল্প দিয়ে। সেই সময়ে শহরগুলো ছিল ছোট ছোট আর জঙ্গল ছিল অনেক বড় এবং ঘন। জ্ঞান তখন বড় বড় ভবনে থাকত না, বরং ছোট ছোট কুটিরে আর গাছের ছায়ায় মানুষ তা চর্চা করত। একটা শান্ত আশ্রম ছিল, যেটা চারিদিকে ঘন শাল গাছ আর পিপল গাছ দিয়ে ঘেরা। সকালবেলা আশ্রমে শিষ্যরা তাদের দৈনন্দিন কাজ করছিল। কেউ কেউ জল ভরে নিয়ে আসছিল নদী থেকে, কেউ কেউ কাঠ সংগ্রহ করছিল আগুন জ্বালানোর জন্য, আর কিছু শিষ্য গুরুর সামনে মাটিতে আসন পেতে বসেছিল। তারা শেখার জন্য অপেক্ষা করছিল। আশ্রমের ঠিক মাঝখানে একজন বয়স্ক সাধু বসেছিলেন। তার চোখে কোনো রাগ বা কঠোরতা ছিল না, বরং একটা গভীর শান্তি আর জ্ঞানের আলো ঝলমল করছিল। বহু বছরের তপস্যা তার মুখে স্পষ্ট দেখা যাচ্ছিল, যেন তার প্রত্যেক রেখায় জ্ঞান লুকিয়ে আছে। এই সময় একটা যুবক শিষ্য, যে অনেকক্ষণ ধরে চুপচাপ বসেছিল, সে সামান্য এগিয়ে এলো। তার মুখে কোনো লজ্জা বা সংকোচ ছিল না, কিন্তু ভেতরে একটা বড় দ্বন্দ্ব চলছিল, যেটা তার চোখে ফুটে উঠছিল। সে গুরুদেবকে বলল, গুরুদেব, আজ আমার মনে একটা প্রশ্ন উঠেছে যেটা আমাকে খুব অস্থির করে তুলেছে। গুরুদেব ধীরে ধীরে চোখ খুললেন এবং খুব শান্ত গলায় বললেন, প্রশ্ন ওঠা মানুষের জীবনে খুব স্বাভাবিক ব্যাপার। এটা তোমার ধর্মের প্রথম ধাপ। বলো, কি প্রশ্ন তোমার মনে এসেছে? শিষ্য এক মুহূর্ত থেমে তার চিন্তাগুলোকে গুছিয়ে নিয়ে বলল, গুরুদেব, মাংস খাওয়া কি পাপের কাজ নাকি পুণ্যের কাজ? আর যদি কোনো মানুষ খুব খিদের জ্বালায় ব্যাকুল হয়ে মাংস খেয়ে নেয়, তাহলে কি সেটাও পাপ বলে মনে করা যাবে? শিষ্যর কথা শেষ হতেই আশ্রমে একটা গভীর নীরবতা ছড়িয়ে পড়ল। সাধু কিছুক্ষণ চুপ করে রইলেন, যেন তিনি শুধু প্রশ্নটাই নয়, প্রশ্নের পেছনে লুকোনো যন্ত্রণা আর চিন্তাটাকেও অনুভব করছেন।
তারপর তিনি ধীরে ধীরে বললেন, তুমি একটা নয়, দুটো প্রশ্ন করেছ, আর দুটোই খুব গভীর এবং খুব সহজ নয়। বলে তিনি আবার চুপ করে গেলেন। সাধুর এই নীরবতার সাথে সাথে অন্য শিষ্যদের মনে জমা চিন্তাগুলো বাইরে বেরোতে শুরু করল। একজন শিষ্য যে সবসময় সংযম আর তপস্যার কথা বলতো, সে বলে উঠল, গুরুদেব, আমাদের শাস্ত্রে তো অহিংসাকে সবচেয়ে বড় ধর্ম বলা হয়েছে। তাহলে কোনো জীবকে মেরে তার মাংস খেয়ে কি করে ধর্মের কাজ হতে পারে? এটা তো স্পষ্ট পাপ। দ্বিতীয় আরেকজন শিষ্য, যার চিন্তা আরও বাস্তবসম্মত এবং ব্যবহারিক ছিল, সে তাৎক্ষণিক বলে উঠল, কিন্তু শাস্ত্রে এটাও লেখা আছে যে বিপদের সময় নিয়মগুলো একটু শিথিল করা যায়। যদি প্রাণই না বাঁচে তাহলে ধর্ম কে পালন করবে? তাহলে খিদে থেকে বাঁচার জন্য মাংস খাওয়া কি পাপ? তৃতীয় একজন শিষ্য যোগ করল, ক্ষত্রিয়দের ধর্ম আলাদা, তারা শিকার করে, যুদ্ধ করে, মাংস খায়, তারা কি সবাই পাপী হয়ে যাবে? এইভাবে তর্কটা খুব তীব্র হয়ে উঠল। শিষ্যরা একে অপরের সাথে বিতর্ক করতে লাগল। সাধু তখন হাত তুলে সবাইকে চুপ করার ইঙ্গিত দিয়ে তিনি বললেন, তোমরা সবাই তর্ক করছ, কিন্তু ধর্মকে তর্ক দিয়ে বোঝা যায় না। ধর্ম বোঝা যায় বিবেক দিয়ে, অন্তর থেকে। উত্তর পাওয়ার জন্য তোমাদের একটা গল্প শুনতে হবে। সাধু তাদের দৃষ্টি দূরের জঙ্গলের দিকে ফেললেন এবং বললেন, এই গল্পটা সেই সময়ের যখন জঙ্গল আজকের থেকেও আরও ঘন এবং বিশাল ছিল। একটা জঙ্গলে একজন মহান ঋষি থাকতেন। তিনি খুব তপস্বী ছিলেন, অহিংসার পথে চলতেন। তার সাথে কয়েকজন যুবক শিষ্যও থাকত। তারা সবাই ফল, কন্দমূল আর জল দিয়ে জীবন চালাত। কোনো প্রাণীকে তারা হত্যা করত না। কিন্তু এক বছর সেই জঙ্গলে খুব ভয়ানক খরা পড়ল। বৃষ্টি হলো না এক ফোঁটাও। ফলগুলো শুকিয়ে গেল, কন্দমূল পাওয়া কঠিন হয়ে গেল। দিনগুলো কোনো রকমে কাটতে লাগল। শিষ্যদের মুখ ম্লান হয়ে গেল, শরীর দুর্বল হয়ে পড়ল। একজন শিষ্য ভয় পেয়ে ঋষিকে বলল, গুরুদেব, আমাদের শরীর আর সাথ দিচ্ছে না। যদি শীঘ্রই খাবার না পাই তাহলে প্রাণ সংকটে পড়বে। ঋষি চুপ করে কথা শুনলেন। সেই দিন জঙ্গলে ঘুরতে ঘুরতে শিষ্যরা একটা মরা পশু দেখতে পেল। তারা তাকে মারেনি, কেউ শিকার করেনি, সেটা স্বাভাবিকভাবে মারা গিয়েছিল। কিন্তু তখন তারা কিছু করেনি, শুধু দেখেই ফিরে এলো আশ্রমে।
খরার দিনগুলো আরও কঠিন হয়ে উঠল। জঙ্গল যা আগে ফল ও কন্দ দিয়ে ভরা থাকত, এখন খালি খালি লাগছিল। ঋষি আর শিষ্যরা দিনে শুধু জল পান করে শরীরকে সামলানোর চেষ্টা করছিল। রাতগুলো খুব লম্বা মনে হচ্ছিল, আর খিদে শুধু শরীরকে নয়, মনকেও দুর্বল করে দিচ্ছিল। ঋষি সব দেখছিলেন, কিন্তু তিনি কোনো উপদেশ দিলেন না, কোনো আদেশও না। তার বিশ্বাস ছিল যে সিদ্ধান্ত যদি বাইরে থেকে চাপিয়ে দেওয়া হয়, তাহলে সেটা সত্যিকারের ধর্ম হয় না। শিষ্যদের মধ্যে চুপচাপ আলোচনা চলতে থাকল। কেউ কেউ ভেতরে ভেতরে শরীরের দুর্বলতা থেকে ভয় পাচ্ছিল, কেউ কেউ তাদের শিক্ষা আর সংস্কার থেকে বাধা পাচ্ছিল। যখন সেই মরা পশুর সামনে তারা এসেছিল, তখন কেউ উৎসাহ দেখায়নি। সেই দৃশ্যে কোনো আনন্দ ছিল না, শুধু বিবশতা আর দ্বিধা ছিল। অবশেষে কিছু শিষ্য সেই পশুর মাংস গ্রহণ করল। তারা তাকে ভোজন বলে মনে করেনি, বরং জীবন রক্ষার একটা উপায় বলে খেল। তাদের হাত কাঁপছিল, মনে বারবার প্রশ্ন উঠছিল যে তারা কি তাদের ধর্ম থেকে সরে যাচ্ছে। অন্য কিছু শিষ্য পিছিয়ে গেল, তাদের জন্য সেই সীমা পার করা সম্ভব হল না। তারা তাদের সিদ্ধান্তকে মেনে নিল, যতই চাহিদা থাকুক না কেন। পরের সকালে যারা খায়নি তারা খুব দুর্বল হয়ে পড়েছিল, যারা খেয়েছে তারা চলাফেরা করতে পারছিল, কিন্তু তাদের মনে শান্তি ছিল না, একটা অস্বস্তি কাজ করছিল। এইসব দেখে ঋষি শিষ্যদের বললেন, প্রত্যেকে সেই করেছে যা সেই মুহূর্তে তার বিবেক অনুমতি দিয়েছে। ধর্ম সেটা নয় যা সবাইকে একইভাবে বাঁধে, ধর্ম হলো অন্তরের কথা। গুরু কথা সেখানেই শেষ করলেন। আশ্রমে বসা শিষ্যেরা এখনও উত্তর খুঁজছিলেন, কিন্তু তারা বুঝতে পারছিলেন না যে কিছু প্রশ্নের উত্তর সোজাসাপটা নয়, সেগুলো জীবনের অভিজ্ঞতা থেকে আসে। কিছুক্ষণ পর গুরু দ্বিতীয় একটা গল্প শুরু করলেন। এই গল্পটা শান্তি আর তপস্যার নয়, বরং শক্তি, দায়িত্ব আর রাজধর্মের। তিনি একটা রাজার কথা বললেন, যার রাজ্য সীমানা দিয়ে ঘেরা ছিল। ভেতরে প্রজাদের রক্ষা করার ভার ছিল রাজার উপর, আর বাইরে শত্রুদের ভয় ছিল সব সময়। রাজা নিজে শিকার করত, যুদ্ধবিদ্যায় খুব দক্ষ ছিল, আর মাংস খেয়ে তার শরীরকে শক্তিশালী রাখত। গুরু বললেন, সেই রাজার জন্য খাবার শুধু শরীরের জন্য নয়, বরং রাজ্যের নিরাপত্তার জন্যও ছিল। তার দুর্বলতা শুধু তার নিজের নয়, পুরো প্রজার দুর্বলতা হয়ে যেত।
একদিন রাজসভায় একটা শান্ত পরিবেশে একজন বিদ্বান ব্রাহ্মণ রাজার সামনে এসে প্রশ্ন করল। তার গলায় কোনো কটুতা বা অহংকার ছিল না, শুধু ধর্মের চিন্তা ছিল। ব্রাহ্মণ বলল, রাজন, আপনি কেন মাংস খান? আমাদের ধর্মে তো সংযম, করুণা আর অহিংসাকে সবচেয়ে উচ্চ মানা হয়েছে। আপনি তো প্রজাদের জন্য আদর্শ, তাহলে আপনার আচরণও তো শুদ্ধ হওয়া উচিত। কেন আপনি এমন খাবার বেছে নেন যা সাধুদের পথ থেকে আলাদা? রাজা কথা শুনে কোনো রাগ দেখাল না, না তাৎক্ষণিক তর্ক করল। তারপর গম্ভীর গলায় বলল, হে ব্রাহ্মণদেব, আপনার প্রশ্ন খুব সঠিক, কিন্তু আমার ধর্ম আপনার তপস্যার ধর্ম নয়, এটা সিংহাসনের ধর্ম। আমি রাজা, আমার প্রথম দায়িত্ব নিজের কল্যাণ নয়, প্রজাদের রক্ষা। যদি আমার দুর্বলতা প্রজাদের উপর ভারী পড়ে, তাহলে আমার সংযম ব্যর্থ হয়ে যাবে। রাজা আরও বলল, আমার জন্য খাবার শুধু জিহ্বার সুখ নয়, এটা আমার শরীরের শক্তি আর মনের স্থিরতার সাথে জড়িত। যদি আমি মাংস না খাই, শিকারের অভ্যাস না করি, তাহলে আমার ভেতরে সেই বল কোথা থেকে আসবে যা যুদ্ধক্ষেত্রে দরকার হয়? আর যদি আমি নিজে যুদ্ধে দক্ষ না থাকি, তাহলে সংকটের সময় আমার সেনাদের নেতৃত্ব কি করে করব? ব্রাহ্মণ আবার শান্তভাবে বলল, রাজন, তপস্যা আর সাধনা থেকেও তো শক্তি আসে। শাকাহারে কি কোনো বল নেই? সংযম থেকে কি বীরত্ব জন্ম নেয় না? রাজা উত্তর দিল, নিশ্চয়ই তপস্যায় মহান শক্তি আছে, কিন্তু প্রত্যেকের ধর্ম আলাদা। ব্রাহ্মণের ধর্ম তপস্যা, ক্ষত্রিয়ের ধর্ম শৌর্য আর রক্ষা, আর তপস্বীর জন্য ত্যাগ। সেটা রাজার জন্য কখনো কখনো দুর্বল হয়ে যায়। শেষে রাজা বলল, আমি মাংস খাই স্বাদের জন্য নয়, না হিংসাকে ধর্ম মনে করি। আমি সেই করি যা আমার দায়িত্ব পালনে সাহায্য করে। যেদিন মনে হবে যে আমার খাবার আমার ধর্ম থেকে সরে যাচ্ছে, সেদিন আমি নিজে তা ছেড়ে দেব। কিন্তু যতদিন সিংহাসনে আছি, আমার ধর্ম তপস্যা নয়, রক্ষা। তারপর গুরু শিষ্যদের বোঝালেন যে যদি সেই রাজা জঙ্গলের ঋষির মতো চলত, তাহলে রাজ্য নষ্ট হয়ে যেত, আর যদি ঋষি রাজার মতো চলত, তাহলে তার তপস্যা নষ্ট হয়ে যেত। দুজনের কাজ আলাদা ছিল, কিন্তু দুজনেই অধর্ম করেনি। আশ্রমের শিষ্যদের মনে এখন একটা নতুন বোঝাপড়া জন্ম নিচ্ছিল। তারা আর জিজ্ঞাসা করছিল না যে কে ঠিক আর কে ভুল, বরং বুঝেছিল যে ধর্ম স্থির নিয়ম নয়, সেটা জীবনের সাথে সাথে বদলায়।
পরের সকালে গুরু কাউকে কোনো আদেশ দিলেন না, শুধু বললেন, যদি ধর্মকে সত্যি বুঝতে চাও তাহলে তাকে মানুষের মধ্যে গিয়ে দেখো। একজন শিষ্য একা বেরিয়ে পড়ল। তার মনে এখনও সেই প্রশ্ন ছিল, কিন্তু এখন সে উত্তর শাস্ত্রে নয়, বরং জীবনের অভিজ্ঞতায় খুঁজতে চায়। সামান্য দূর চলার পর একটা ছোট্ট গ্রাম চোখে পড়ল। সেখানে কাঁচা দেওয়ালের ঘর, আঙ্গনে ছড়ানো ভুসি আর লোকেরা সকালের কাজে ব্যস্ত। শিষ্য অনুভব করল যে এখানে ধর্ম কোনো বইয়ের মধ্যে বন্দী নয়, বরং প্রত্যেক মানুষের মুখে আর হাতে জীবিত। সে ধীরে ধীরে গ্রামে ঢুকল, যেন সে শিখতে এসেছে, শেখাতে নয়। গ্রামের কিনারায় একজন কৃষক বসেছিল। তার হাত মাটিতে মাখা, মুখ ক্লান্তিতে ভরা। শিষ্য কিছুক্ষণ তার কাছে দাঁড়িয়ে রইল, তারপর কথা শুরু করল। সে কৃষককে জিজ্ঞাসা করল যে সাধারণ লোকের জীবনে এই প্রশ্নের উত্তর কি? কৃষক বলল, পুত্র, যদি জিজ্ঞাসা করতে এসেছ তাহলে খুলে বলো। আমরা এখানে বিদ্বান নই, কিন্তু যা জীবন চালাই সেটাই বলি। ক্ষেত থেকে যা উঠে আসে সেটাই আমাদের ধর্মের ভাষা। শিষ্য তার প্রশ্ন রাখল, যখন কেউ মাংস খায় তখন কি সেটা পাপ? কৃষক বলল, যখন বৃষ্টি ঠিকমতো হয়, ক্ষেত আনাজে ভরে যায়, তখন আমরাও শুদ্ধ খাই, মন হালকা থাকে। কিন্তু যখন খরা পড়ে, বাচ্চারা খিদের জ্বালায় কাঁদে, তখন পেট প্রথম কথা বলে, শাস্ত্র পরে মনে পড়ে। কৃষক কিছুক্ষণ থামল, তারপর বলল, যদি সেই সময় কেউ মাংস খেয়ে নেয়, তখন কি ভগবান তার কাছ থেকে মুখ ফিরিয়ে নেবে? না, ভগবান প্রথমে দেখবে যে মানুষ কোন অবস্থায় ছিল। শিষ্যের কাছে উত্তর ছিল না। সে এগিয়ে গেল, কিন্তু কৃষকের কথা তার সাথে চলতে থাকল। গ্রামের অন্য প্রান্তে একজন শিকারী দাঁড়িয়েছিল। তার কাছে ধনুক আর তীর। সে তীরগুলো পরিষ্কার করছিল। তার মুখে কঠোরতা নয়, ক্লান্তি আর সজাগতা ছিল। শিষ্য জিজ্ঞাসা করল, শিকার করলে কি মনে হয় না যে পাপ হচ্ছে? শিকারী বলল, লোকে আমাদের হিংসুক বলে, কিন্তু কেউ জিজ্ঞাসা করে না কেন আমরা এটা করি। জঙ্গল আমাদের পালে, আমরা জঙ্গলের নিয়ম জানি। আমরা শিকার মজার জন্য করি না, জীবন চালানোর জন্য করি। সে থামল, তারপর বলল, যখন জানোয়ারের সামনে দাঁড়াই আমারও হাত কাঁপে। আমি জানি একটা জীবন যাচ্ছে, কিন্তু পিছিয়ে গেলে আমার ঘরের জীবন কি করে চলবে? শিকারীর গলায় গর্ব নয়, শুধু স্বীকারোক্তি ছিল। শিষ্য বুঝল যে এখানে কেউ নিজেকে ঠিক প্রমাণ করছে না, শুধু তার বাস্তবতা বলছে।
সামান্য এগিয়ে গ্রামের মাঝে কুয়োর কাছে মহিলারা জল ভরছিল। ঘরের আওয়াজ, জলের ছলছল আর কথাবার্তা মিলে একটা ছোট্ট সংসার তৈরি হয়েছে। শিষ্য থামল। একজন বৃদ্ধা নারী তাকে দেখে ঘটি নামিয়ে বলল, তুমি আশ্রম থেকে এসেছ, তোমার মুখ দেখেই বোঝা যায়। বলো কি জানতে চাও? শিষ্য ইতস্তত করে তার প্রশ্ন রাখল, মা, যদি কেউ খিদের জ্বালায় মজবুর হয়ে মাংস খায়, তখন কি সেটা পাপ হয়? মহিলাটি বলল, পুত্র, পাপ আর পুণ্য খাবারে নয়, মনের নিয়তে। যদি কেউ খিদের জ্বালায় খেয়ে নেয়, তাহলে সেটায় পাপ খোঁজা ভগবানের অপমান। সে থামল, তারপর বলল, কিন্তু যদি কেউ পেট ভরা নিয়ে শুধু স্বাদের জন্য হিংসা করে, তাহলে সেটা ভারী পাপ। ভগবান খিদে বোঝে, কিন্তু লোভ নয়। শিষ্যর মনে হলো যেন তার ভেতরের গাঁট খুলে গেল। যখন সে আশ্রমের দিকে ফিরল, তার পা হালকা লাগছিল। কিন্তু ফেরার পথে সে ভুল রাস্তায় চলে এলো। দিন ঢলে গেল, জঙ্গল গভীর হলো, পথ চেনা থেকে অচেনা হয়ে গেল। প্রথম রাত সে খালি পেটে কাটালো, শরীর সাথ দিল, কিন্তু দ্বিতীয় রাতে শরীর সংকেত দিতে শুরু করল। তৃতীয় দিন পা ধাক্কা খেয়ে পড়ে গেল, হাঁটু থেকে রক্ত বেরোল। খিদে এখন পেটে নয়, মনে ঢুকে গেছে। সেই সন্ধ্যায় একটা মরা শিশু দেখা গেল। শিষ্য থামল, তার মন দুভাগে বিভক্ত, একদিকে আশ্রমের শিক্ষা, অন্যদিকে গ্রামের কথা। অনেকক্ষণ পর সে সিদ্ধান্ত নিল, মাংসকে জীবন রক্ষার উপায় বলে খেল, না আনন্দ না তৃপ্তি, শুধু বেঁচে থাকার চেষ্টা। অনেকদিন পর সে আশ্রমে পৌঁছল, মুখ বদলে গেছে। গুরু বুঝলেন কিছু ঘটেছে। শিষ্য সব বলে দিল, গ্রামের কৃষক, শিকারী, নারীর কথা আর তার নিজের অভিজ্ঞতা। গুরু জিজ্ঞাসা করলেন, যখন খেয়েছ মনে কি ছিল? শিষ্য বলল, ভয় নয়, লোভ নয়, শুধু জীবনের চাহিদা। গুরু বললেন, তুমি উত্তর পেয়েছ। ধর্ম দেহ ভাঙে না, মনকে নিষ্ঠুর করে না। বন্ধুরা, গল্প এখানেই শেষ, কিন্তু প্রশ্ন শেষ নয়। মাংস খাওয়া পাপ না পুণ্য? উত্তর এক শব্দে নয়, ধর্ম মনে বসে। যদি লোভ বা স্বাদের জন্য খাও, যখন অন্য খাবার আছে, তখন প্রশ্ন ওঠে। আজকের সময়ে মানুষ বলে মাংস শক্তির জন্য দরকার, কিন্তু সেটা অর্ধেক সত্য। শক্তি সন্তুলিত খাবার, অনুশাসন থেকে আসে। দুধ, দই, ফল, ডাল সব আছে। বিজ্ঞানও বলে পথ অনেক, তাহলে কেন মাংস? প্রয়োজন না অভ্যাস?
আর ডিম, সেটা মাংসাহারী, কারণ সেটা জীবনের সম্ভাবনা। আমি মাংস খাই না, শুধু ডিম, এটা ধর্মের বড় ফারাক নয়। যদি অন্য পথ থাকতে স্বাদের জন্য হিংসা করো, তাহলে প্রশ্ন করো। ধর্ম সমবেদনা থেকে শুরু। এই গল্প বলে না যে মাংস খাওয়া পাপী করে, বরং কর্মের নিয়ত দেখো। তোমার মতে কি? লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। জয় শ্রীকৃষ্ণ।